আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাসায় লিচু আনা হয়েছে, তো লিচুটা খেতে গিয়ে দেখি প্রচুর টক। এত টক লিচু তো খাওয়া যায় না, তাই বসলাম জুস করতে। আর আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি বোলের মধ্যে লিচুর খোসা ছাড়িয়ে বিচিটা বের করে নিয়েছি। এখানে দেড় কাপ পরিমাণ লিচু আছে। তারপর একটি ব্লেন্ডারে জগের মধ্যে লিচুগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই আপনারা যে যার টেস্ট অনুযায়ী দিবেন। তারপর দিয়ে দিলাম বিট লবণ। এখানে সাধারণ লবণের তুলনায় বিট লবণ যদি দেন তাহলে খেতে আরও বেশি টেস্ট হবে। তারপর অল্প কিছুটা পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিব। খুব বেশি পরিমাণ পানি দিব না, তাহলে যে মিক্সচারটা আমি তৈরি করব সেটা খুব বেশি পরিমাণ কিন্তু স্মুথ হবে না। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। আর এখন আমি লিচুর এই জুসটা ছেঁকে নিব, কারণ ব্লেন্ড করার পরেও যদি কোনো শক্ত দানা দানা অংশ থাকতে পারে লিচুর, তখন সেগুলো মুখের নিচে পড়লে আসলে খেতে ভালো লাগে না। তো ছাঁকার পরে এই যে দেখতে পাচ্ছেন এইটুকু শক্ত অংশ বের হয়েছে। আর এখন আমি গ্লাসে ঢেলে সার্ভ করছি। তো এই ছিল আমার আজকের রেসিপি।